হয়, একটা দিলাম দলীয় সালাম, আর একটা দিলাম জামাই হিসেবে এসে আপনারা বলবেন জামাই এটা বিয়াদব মনে হয়। এর লাগে যাতে এটা না হই, এর লাগে। আর আর একটা কই যে আমি শুরুতে আমি একটা কই, আপনাদের মেয়ের জামাই স্মাগলিং করি না আমি। দুই নম্বর আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই। এখানে যেটা আছে আজ পর্যন্ত আমি কোনো জায়গাতে চান্দাবাজি বা কোনো কিছু করি না। আপনারা এই যে জায়গাটা দিয়ে পারে যে জায়গা খালাছড়া পার আছে, এখানে আছে, আমি এখানে ওই এলাকার মানুষের সাথে ব্যবসা বাণিজ্য রাখলাম। একদিন নাই, আদমপুর আদমপুর সবখানে আমার ব্যবসা বাণিজ্য আছে। এক তো মেয়ের জামাই, আর আর তো ব্যবসা বাণিজ্য সব। আর এখন মাঝে মাঝে ওই যে আজকের বিশেষ অতিথি আমার শফি, মাঝে মাঝে আমার কয় যে কিতা দুলাভাই এটা তো আমরা করাই যাচ্ছি। দেখুন আমি কষ্ট মষ্ট করিয়া আপনাদের লইয়া আমি ব্যবসা বাণিজ্য করিয়া বাগান করছি, ফিল করছি, ওইখানে করছি। তখন তারা কয় যে আপনারা জানি না তারা তার লোকে এক আছে কিনা, তখন যে ফরাই দিছে আমার ফুয়ারে কই যে তুই মার তোর মার এটা ফরাই দিচ্ছে, তোর বাপ ফরাইছে। এর মধ্যে তো বাপ অত বড় নেতা হইছে এমনি নি আমরা কারণ তো আসলে ঠিক যে আমি আপনাদের মেয়ে জামাই, আপনারা সুপাত্রে কন্যা দান করছেন আমার জন্য। এই কমলগঞ্জ বসিতে এই আপনার জামাইয়ের জন্য আপনারা কোনো দুর্নামের ভাগিদার হন নাই, আপনারা কোনো সন্ত্রাসী লোকের দেন নাই মেয়ে বিয়া, কোনো চাঁদাবাজকে দেন নাই, কোনো দখলদারকে দেন নাই। আপনাদের মেয়ের জামাই শ্রীমঙ্গল পৌরসভায় পাঁচ পাঁচ বার মেয়র নির্বাচিত, এর আগে ছিল কাউন্সিলর। এবং এখানে আপনারা দেখেছেন, আমি বলে যাই যে দুই হাজার একুশের ডিসেম্বরে আমি যখন নির্বাচন করি, আমার বাসা সিলেট বিভাগ সহ ঢাকা থেকে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, যত লীগ আছে এবং যত এমপি আছে, মেয়র আছে, আপনার শ্রীমঙ্গল মেয়র এ অন্য গিয়া বড় বড় মাত হচ্ছে আমার বাড়ি কিতা ফালাইব, কি কি ফালাইব, এই ফালাইব। এবং ইলেকশনের দুই দিন আগে আমার বাসার ছাত্রলীগেরা আইয়া হামলা করছে। আমি কিন্তু আপনার জামাই হিসাবে আমি প্রতিবাদী, আমি ভাগবো না যে আমার শহীদে আইতে দিচ্ছে না, অমুকে আইতে দিচ্ছে না, আমি পিটাইয়া ছাত্রলীগকে করছে। এটা না আপনারা রাজশাহী, আমি ভাগি নাই, আমি হাসিনার মতো যে আওয়ামী লীগ ভাগে না, আমি এরকম না। আমি বলি নাই যে আমি এখানে আওয়ামী লীগের ডরে আমি বাসা বাড়ি চলে বিদেশ চলে পালিয়ে গেছি। আমি এখানে আসলাম, আমি রাজনীতি করছি। এবং এখানে বিএনপির যখন দুঃসময়ে আন্দোলনের সংগ্রামে আমি মানুষ, বিভিন্ন মানুষ দিয়ে গাড়ি দিয়ে বিভিন্নভাবে সাহায্য সুবিধা আছে। আজকের মঞ্চে যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন সময় আমার কাছে গেছেন, কেউ দুলাভাই, কেউ জামাই, কেউ ভাই, যেভাবে দেখেন যে আমাদেরকে দলে আমরা নিবেদিত কাজ করতে পারছি না, কমিটিতে দিতেছি না। ওইখানে আমি শুনছি আমাদের মরহুম সাইফুর রহমান অর্থমন্ত্রী ছেলে নাসির রহমান এখানে বক্তৃতা দিচ্ছেন যে সে তো আসেনি, আসে না, এটা করে না, সেটা করে না। ওমা, কয়দিন পরে হয় তার মতো সোনার মানুষ ভালো মানুষ নাই। বা যে লোকের মুখে হইলো আপনাদের সামনে যে এই লোক কখনো আপনাদের পাশে আসে না। আপনারা বলেন তো আমাদের বেগম জিয়া আমরা দলের বা চেয়ারম্যান, তিনি কি দেশ ছেড়ে চলে গেছেন? তিনি বলছেন বাংলাদেশের বাইরে আমার কোনো বাড়ি নাই। তিনি এখানে আমাদের জন্য জেল কেটেছেন, জুলুম কেটেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বাগেন নাই, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন, কি নির্যাতিত হয়েছেন, তাকে আর দেশে আসতে দেওয়া হয় নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ছোট ভাই কোকো সাহেব, তাকে এমন ভাবে নির্যাতন করেছে, চিকিৎসার জন্য থাইল্যান্ড গেছে, সেখানে মৃত্যুবরণ করে। আমাদের জিয়া পরিবার যেভাবে লাঞ্ছিত হয়েছে, জর্জরিত হয়েছে, কোনোদিন বলছেন যে আমি জর্জরিত? তিনি বলছেন যে আমাকে যারা আমার দলের লোকের সাথে যেভাবে গুম খুন নির্যাতন করছে, আমাকে নির্যাতন করছে, এটা প্রতিশোধ নিব কিভাবে? মানুষের গণতন্ত্রের মুক্তি, অর্থনীতির মুক্তি, স্বাধীনতার মুক্তি, বিচারের মুক্তিতে আমরা দিব, তাহলেই আমার গণতন্ত্র উদ্ধার হবে। আপনারা জিয়াউর রহমানের আদর্শের কথা বলি। আদর্শ বলতে কি? আদর্শ হলো জীবন চলার পথে কাজকর্ম।